ভাই ভাই লড়াই নয়, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবতা এক হও, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সংবিধানে উল্লিখিত ধর্মনিরপেক্ষ দেশে ওয়াকফ আইন এনে ধর্মীয় সুরসুরি দিচ্ছে কেন বিজেপি আরএসএস? ইনকিলাব জিন্দাবাদ। ঝন্ডা করো পুকার, ঝন্ডা করো পুকার। কেন্দ্র সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মেহনতি মানুষের স্বার্থে লাল ঝান্ডার আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। সন্ত্রাসবাদ সৃষ্টি চাই, সৃষ্টি চাই, সৃষ্টি চাই। জাতিতে জাতিতে বিভেদ নয়, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই। জাতিতে জাতিতে বিভেদ নয়, ঐক্য চাই।
মুহূর্তে সবার আগে আমাদের কাছে দেশ, লাল ঝান্ডার কাছে সবার আগে দেশ। ফলে দেশের উপরে যেভাবে আজকে আক্রমণ নেমে আসছে, নিরীহ মানুষ খুন হচ্ছে সন্ত্রাসবাদীদের হাতে। সরকারের এত ব্যবস্থা থাকা সত্ত্বেও সরকার সে বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের অস্ত্রশস্ত্র, তাদের লড়াই করবার মতো যোগ্যতা আছে বলে আমরা মনে করি। আমাদের গোয়েন্দা দপ্তর পৃথিবীর যে কোনো দেশের গোয়েন্দার চেয়ে আমাদের অনেক বেশি স্ট্রং আছে। তা সত্ত্বেও সন্ত্রাসবাদী হামলা হয়ে গেল, বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারল না। তাই স্বাভাবিকভাবে আমরা সবসময় জাতীয় পতাকাকে, সংবিধানকে সম্মান করি। বিজেপির নেতারা যেভাবে বলছেন তারা ধর্মনিরপেক্ষতা মানে না, ধর্মনিরপেক্ষতা মানি না মানে সংবিধান মানি না। সংবিধানের প্রথম পর্বেই লেখা আছে আমাদের দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানকার পশ্চিমবাংলার দেখছি বিজেপি নেতা, গোটা দেশের অন্যান্য জায়গার বিজেপি নেতারা, তারা ধর্মনিরপেক্ষতা মানতে চায় না, তারা হিন্দু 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 করে বেড়াচ্ছে। আমরা বলছি আমাদের দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এদেরকে নিয়ে আমাদের লড়াই করতে হবে, দেশের সুরক্ষা বজায় রাখতে হবে। আমাদের কাছে আশ্চর্যের বিষয় হচ্ছে, যখন পাকিস্তানের সঙ্গে আমাদের সংঘাত হচ্ছে, যখন পাকিস্তানে একটার পর একটা সন্ত্রাসবাদী ঘাঁটি মনোবল নিয়ে আমাদের সেনারা উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আমেরিকার রাষ্ট্রপতি কে? ডোনাল্ড ট্রাম্পের কথায় কেন সিজ ফায়ার হলো? এই কৈফিয়ত নরেন্দ্র মোদীকে দিতে হবে।